বন্ধুরা, আজ আমি কাঁচা আম দিয়ে মুসুর ডালের একটা দারুণ সিম্পল আর healthy recipe শেয়ার করছি। Hello friends, welcome back to Ojo and Mom cooking and vlogging. আজকে আমডাল করার জন্য আমি প্রথমেই কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আমের বোটাটা আমি প্রথমে কেটে নেব, তারপরে আমটা পিলার দিয়ে ভালো করে ছাড়িয়ে নেব। তোমরা চাইলে অবশ্যই বঁটিও ব্যবহার করতে পারো। এবার আমটাকে আমি দুভাগে ভাগ করে কেটে নিলাম। এবার এক একটা ভাগ থেকে আমি 4-5 টুকরো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। চওড়া করে কাটছি না, আমি লম্বা করে কাটতেই বেশি পছন্দ করি। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা চওড়া চওড়া বা ছোটো ছোটো করেও কাটতে পারো। এবার গ্যাসের ওপরে একটা বাটি বসিয়ে নিলাম, তার মধ্যে 1-4 কাপ আমি মুসুর ডাল নিয়ে নিলাম। মুসুর ডালটা ভালো করে ধোয়ার পরে এর মধ্যে ভালো জল দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ আর তেল দিয়ে দিলাম। এবার আমি ডালটাকে ফুটতে দেবো। যেই ফুটে যাবে এখানে যে ওপরে ফেনাটা থাকবে সেই ফেনাটা আমি ফেলে দেবো। এখন ডাক্তারদের মুখে শুনছি যে এই ফেনাটা ফেলে দেওয়াই ভালো, যাদের ইউরিক অ্যাসিড আছে তাদের তো অবশ্যই ভালো। তোমরা কিন্তু অবশ্যই ডালের ওপরে এই ফেনাটা ফেলে দেওয়ার চেষ্টা করো। এরপরে আমি ডালটা সেদ্ধ করে নেব। যখন প্রয়োজন মনে হবে তখন আমি কিন্তু এর মধ্যে অল্প অল্প করে জল দেব, যতক্ষণ অবধি ডালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ। এবার যখন ডালটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি ডালটা নামিয়ে রাখবো। নামিয়ে রেখে আমি গ্যাসের ফ্লেমের ওপরে কড়াই বসিয়ে দেবো আর হাফ চা চামচ এখানে আমি সর্ষের তেল দিয়ে নেবো। সর্ষের তেলটা যখন গরম হবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চা চামচ সর্ষে ফোড়ন। কালো সর্ষে আমি এখানে ফোড়ন দিয়েছি। যখন ফোড়নটা ভাজার গন্ধ উঠবে তখন আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দিয়ে কাঁচা আম দিয়ে দেবো। কাঁচা আমটা ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। কাঁচা আমটা আমি নেড়ে চেড়ে ভাজবো এবং যাতে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায় তার জন্য আমি ঢেকে ঢেকে আমটা ভাজবো। এবার আমি মাঝে একবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আবার এটা ঢেকে দেবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এরপরে যখন আমটা ভাজা ভাজা হয়ে যাবে, মানে বেশ লাল লাল রং ধরে যাবে, তখন আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব যে সেদ্ধ করে রাখা ডালটা করেছিলাম সেটা। আমি এখানে সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। এ দেখো, আমি এখানে ডালটা দিয়ে দিচ্ছি আর একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে নেব পরিমাণ মতো। দেখো, ডালটা যে যার পছন্দ মতো খায়, কেউ একটু গাঢ় পছন্দ করে, আবার কারো পরিবারে একটু পাতলা পাতলা ডাল পছন্দ করে। আমি একটু পাতলা ডালই পছন্দ করি, খুব গাঢ় ডাল আমার খুব একটা ভালো লাগে না, সেজন্য আমি সেই পরিমাণেই জলটা এখানে দিয়ে নেব। জলটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে দেবো যাতে ডালটা তাড়াতাড়ি ফুটে ওঠে। যখন ডালটা তাড়াতাড়ি ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো মিষ্টির জন্য মিছরি। তোমরা মিষ্টির জন্য মিছরি না দিলে অবশ্যই চিনি ব্যবহার করতে পারো। আজকাল তো লোকে এত হেলথ কনসিয়াস হয়েছে যে গুঁড়ো ব্যবহার করছে। আমি এই ডালটা ততক্ষণ অবধি ফোটাবো যতক্ষণ না অবধি মিছরিটা গলে যায়। এই ডালটা কিন্তু খুবই কম সময় লাগে। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, এই গরমের মধ্যে খেতেও ভালো লাগবে, শরীর মনও ঠান্ডা থাকবে। এবার যখন মিছরিটা গলে যাবে তখন আমি এর মধ্যে দেখে নেব যে আর লবণ মিষ্টি বা কিছু লাগবে কি না। যদি না লাগে তাহলে এটা ঢেকে দেবো আর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ব্যাস, ঠান্ডা হলেই আমাদের টক ডাল কিন্তু ভাত দিয়ে খাওয়ার জন্য একদম রেডি। এই দেখো বন্ধুরা, আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি।
আম দিয়ে টক ডাল বা আম দিয়ে মসুর ডাল। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটু লাইক শেয়ার করে দিও আর কমেন্ট করো, আর প্লিজ নতুন বন্ধুরা পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। অবশ্যই বেল বাটন ক্লিক করো যাতে আমাদের দেওয়া ভিডিও তোমাদের কাছে পৌঁছায় সবার আগে। এতক্ষণ ধরে যে ভিডিও দেখলে তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই ভালোবেসো।